সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈশাখ মাস তার হাঁটু জল পানি, পার হয় গরু পার হয় গাড়ি। সেই রবীন্দ্রনাথের কবিতার অনুসরণ করে আঁচলে ছাকিয়া ধরি মাছ, সে হিসাবে দেখেন ছোট পোলাপানরা মাছ ধরেছেন। এখানে মাছ মারা হচ্ছে। আমরা গোসল করতে পারছি এবং মাছও ধরবো। কৃষি সমাহার আজকে মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখাবে। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা মাছ দেখি ছোট পোলাপানরা কিভাবে মাছ ধরছে, সেই মাছের চিত্র আমরা দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো দর্শক, সেই মাছ ধরার ভিডিও দেখার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল বাটন নোটিফিকেশনটি আস্তে করে ক্লিক করে অন করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আসুন আমরা দেখি কিভাবে মাছ ধরে আঁচলে থাকে ছেলেরা।
কুইসা মাছ উঠে, এই গোসই মাছ উঠেছে, দেখা যাক গোসই মাছটা ধরে ফেলি।
নদীর ছোট ছোট মাছ।
গোসই কি মাছ? আমার পানি খালি ছুটি ছুটি ছুটি।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I
না যায়।
চারটা ধরছিল।
চুরি করে মারা লাগলো বেশি।
আমি নৌকার উপরে বসে থাকি।
এই যে
ঠিক আছে, আমি আগের থেকে গেছিলাম।
গুটি বেলা
গুটি পাইলে আবার কি?
এই যে গুটি
এন তুমি ধরো, আমরা পাইতেছি না।
পাও গিলা গেল রে।
এর বেশি মাছ নেই,
এই মারা নাই,
এর মাছ নেই।